cartup থেকে কিভাবে product অর্ডার করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে অর্ডার করার নিয়ম জানার জন্য। এবং এখানে কিন্তু mystery box, surprise box, flash sale, 14 টাকার ডিল সহ অনেক অনেক অফার থাকছে এবং বিভিন্ন product খুব ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আপনারা এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো অর্ডার করার নিয়ম অনেকেই জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে cartup online shopping থেকে কিভাবে অর্ডার করতে হয় সেটাই দেখাবো। পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটু না টেনে স্কিপ না করে। টেনে দেখলে এরকম কিছু মিস করবেন যেটার কারণে cartup online shopping থেকে অর্ডার করতে সমস্যার সম্মুখীন হবেন। সো একটুও না টেনে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। এখন শুরু করি কিভাবে আপনারা কার্টআপে অ্যাকাউন্ট খুলবেন এই বিষয়টা দিয়ে। কারণ কার্টআপে কোনো product অর্ডার করার আগে আপনাকে কার্টআপে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তবে তার আগে জানিয়ে রাখি, কার্টআপে কবে কখন কয়টার সময় মিস্ট্রি বক্স কিংবা 14 টাকার ডিল দিবে তা আগে থেকে জানতে এই চ্যানেল And360 subscribe করে রাখবেন। এবং এই মিস্ট্রি বক্স বা 14 টাকার ডিলের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোর লিঙ্ক পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক রয়েছে, ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তাহলে এই মিস্ট্রি বক্সের লিঙ্ক এবং 14 টাকার ডিলের লিঙ্ক ওই গ্রুপে পাবেন ভিডিও ডেসক্রিপশন থেকে। এখনই জয়েন হয়ে যান ভিডিও ডেসক্রিপশনের ওই গ্রুপটাতে। কার্টআপে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমত প্লে স্টোরে এসে cartup লিখে সার্চ করতে হবে এবং এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। CARTUP cartup লিখে সার্চ করার পরে এই অ্যাপসটা পেয়ে যাবেন এবং এটা আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। অলরেডি আমার ইনস্টল করা রয়েছে, অ্যাপসের লোগোটা দেখে নেবেন। সো ইনস্টল করা হয়ে গেলে অ্যাপসটা আপনাদেরকে ওপেন করতে হবে। cartup অ্যাপসটা ওপেন করার পর প্রথমত আপনার ফোনে একটা ইন্টারফেস দেখাবে। কার্টআপের হোম পেজের যে ইন্টারফেসটা সেটা আপনার সামনে চলে আসবে। সো আমরা একটু অপেক্ষা করলে এরকম একটা ইন্টারফেস পাবো। এখানে দেখেন কার্টআপের লোগো চলে এসেছে। এরপর এরকম একটা ইন্টারফেস আসলে নিচে যদি খেয়াল করেন স্কিপ টু হোম পেজ নামের একটা অপশন রয়েছে। চাইলে স্কিপ টু হোম পেজ এইখানে যে অপশনটা রয়েছে এটার উপর টাচ করে দিতে পারেন, অথবা এখান থেকে স্লাইড করে আপনি বাকি অপশনগুলো দেখে নিতে পারেন। তো আমরা স্কিপ টু হোম পেজ দেওয়ার পরে আমাদের হোম পেজে নিয়ে এসেছে, কিন্তু এখনও কাজ রয়েছে। আমাদের প্রথমত একটা অ্যাকাউন্ট খুলতে হবে কার্টআপে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এই যে নিচের ডান দিকে এখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, এটার উপর টাচ করলে আপনি অ্যাকাউন্ট খোলার অপশন পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে অ্যাকাউন্ট নামের অপশনের উপর টাচ করে দিলাম। এখন এখান থেকে আপনি দুইটা ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। প্রথমত এখানে যে গুগলের আইকন রয়েছে এটার উপর টাচ করলে আপনার ফোনে যে গুগল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে বা জিমেইল অথবা ইমেইল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সেই পেজে নিয়ে যাবে। সেখানে আপনার ইমেইলের উপর টাচ করে দিলে এইটা অটোমেটিক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনি যদি ম্যানুয়ালি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এই যে সাইন আপ নামের অপশন রয়েছে নিচে, এটার উপর টাচ করে এখানে আপনার first name, last name, date of birth, gender, email, password এবং এখানে যে আরেকটা পাসওয়ার্ড কনফার্মেশন রয়েছে এইটা দিয়ে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনাকে ইমেইলে একটা কোড পাঠিয়ে দিবে, সেই কোডটা একটা বক্স দিবে, সেই বক্সে বসে কনফার্ম করলেই অর্ডার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখন আমরা ওই ঝামেলার মধ্যে যাব না। প্রথমে যে পেজে এসেছিলাম এই পেজে আসার পরে নিচে দেখেন এখানে গুগল নামের একটা অপশন রয়েছে। এটা কিন্তু সহজ ওয়ে, এটা সবাই পারবেন, এই কারণে আমি এই ওয়েটা দেখাচ্ছি। এখানে আসার পরে এই গুগলের যে আইকনটা রয়েছে এই গুগল আইকনের উপর টাচ করে দিবেন।
তো এই গুগল আইকনের উপর টাচ করে দেওয়ার পর এখানে আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে জিমেইলে সেগুলো শো করবে। এরপর এখান থেকে আপনি কোন অ্যাকাউন্টটা দিয়ে এই কার্টআপের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা জাস্ট টাচ করে দিবেন। তো উপরের অ্যাকাউন্ট ধরুন আমরা এটা দিয়ে খুলতে চাচ্ছি অ্যাকাউন্ট, সো এটার উপর টাচ করে দিলাম। এখন ওই জিমেইল অ্যাকাউন্টের যে তথ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। খুব ইজি ওয়ে কিন্তু এটা, এই কারণে এটা দেখিয়েছি। আর আগের প্রসেসটা অনেকের ক্ষেত্রে সমস্যা মনে হতে পারে, এ কারণে আমি এই সহজ ওয়েটা দেখিয়ে দিলাম। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমাদের আরেকটা কাজ বাকি রয়েছে, যেটা হচ্ছে আমাদের এখন ঠিকানা, ফোন নাম্বার, নাম এগুলো অ্যাড করতে হবে। এটাও খুবই ইজি। এর জন্য আপনি যদি ঝামেলার মধ্যে না যান, অ্যাকাউন্ট অপশনে যে অ্যাড করার অপশন রয়েছে, আমি ওই ঝামেলায় যাচ্ছি না। ধরুন আমরা একটা প্রোডাক্ট অর্ডার করব। তো আপনি কোন প্রোডাক্টটা এখান থেকে অর্ডার করবেন সেটা প্রথমত খুঁজে বের করবেন। তো এখান থেকে ধরুন আমরা এই যে নিক ব্যান্ড যেটা রয়েছে, নিক ব্যান্ডটা অর্ডার করব। নিক ব্যান্ডের উপর টাচ করে দিলাম, দেওয়ার পরে এটা ওপেন হলো। তো আমরা এই যে কোনো একটা প্রোডাক্ট এভাবে সিলেক্ট করে জাস্ট বাই নাওতে ক্লিক করব। এরপর এখান থেকে যে অপশনগুলো রয়েছে কালার বা ভ্যারিয়েন্ট সিলেক্ট করে আবার বাই নাওতে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া নেই সেটা দেখাচ্ছে এবং উপরে অ্যাড অ্যাড্রেস নামের একটা অপশন এসেছে। এখান থেকে আমাদের এই যে অ্যাড অ্যাড্রেস নামের অপশনের উপর টাচ করলে অ্যাড্রেস অ্যাড করার অপশনটা চলে আসবে। তো আমরা অ্যাড অ্যাড্রেসে টাচ করে দিলাম। এখানে দেখেন রিসিভার্স নেম রয়েছে, এখানে আপনার নামটা বসিয়ে দিবেন প্রথমত। নাম বসিয়ে দেওয়ার পরে ফোন নাম্বারের অপশন রয়েছে। এরপর এইখানে ফোন নাম্বার যেটা রয়েছে আপনার ফোন নাম্বারটা আপনি অ্যাড করবেন, এই যে বক্সটা রয়েছে এখানে। এবং এটা অবশ্য চালু ফোন নাম্বার দিবেন, কারণ এই নাম্বারে ফোন করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবে এবং পরবর্তীতে আপনার অ্যাড্রেসে এসে এই নাম্বারে ফোন দিয়ে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিবে। এর পরবর্তী ডিস্ট্রিক্ট, এরিয়া, স্ট্রিট, ব্লক, এইখানে আপনি টাচ করে আপনি কোন ডিস্ট্রিক্টে বা কোন এরিয়াতে রয়েছেন সেটা সিলেক্ট করবেন। ধরুন এখান থেকে আমরা ঢাকা নর্থে রয়েছে, ঢাকা নর্থ সিলেক্ট করলাম। ঢাকা নর্থ সিলেক্ট করে দেওয়ার পরবর্তী অপশন হিসাবে এখানে এরিয়া দেখাবে। এখান থেকে আপনার বিভাগ অথবা আপনার যে জেলা রয়েছে জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন। ঢাকায় যারা থাকবেন তারা এখান থেকে আপনার এরিয়াটা সিলেক্ট করবেন। ঢাকা নর্থের মধ্যে কোন এরিয়াতে আপনারা আছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে মূলত আমরা একটা অ্যাড্রেস সিলেক্ট করে দিলাম, জাস্ট এটা সিলেক্ট করে দিলাম এখান থেকে। এর পরবর্তীতে দেখেন ব্লক বা স্ট্রিট নামের আরেকটা অপশন রয়েছে। আপনার এরিয়ায় আপনার নিকটস্থ যে অ্যাড্রেসটা এখানে আসবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আরেকটা অ্যাড্রেস বক্স রয়েছে। এইখানে আপনি আগের এই ডিস্ট্রিক্ট অপশনের মধ্যে অর্থাৎ জেলা অপশনের মধ্যে আপনি যেটা লিখতে পারেননি, আপনার থানা, ইউনিয়ন, গ্রাম অথবা যদি শহরে থাকেন তাহলে সেক্টর অথবা হাউস নাম্বার কিংবা আপনার রোড নাম্বার, ব্লক যদি থাকে সেগুলো এখানে লিখে দিবেন আপনি। সো এখানে number, road number, house number এগুলো লিখে দেওয়ার পরবর্তীতে আমরা নেক্সট অপশনে যাব।
তো যাই হোক, আমরা এখানে একটা দিয়ে দিলাম, তারপরে এই যে সেভ অপশনে টাচ করে দিলাম। সেভ অপশনে টাচ করে দেওয়ার পর আমাদের এই অ্যাড্রেসটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আপনারাও এইভাবে কিন্তু এখানে অ্যাড্রেসটা সেভ করে নিতে পারবেন। সেভ করে নেওয়ার পরে এই যে ভাউচার অপশনে যদি আপনার কোনো ভাউচার থাকে সেগুলো অ্যাপ্লাই করে দিবেন এবং অ্যাপ্লাই করে দেওয়ার পরবর্তীতে আপনি জাস্ট এই যে প্লেস অর্ডার নামের একটা অপশন রয়েছে, প্লেস অর্ডার অপশনের উপর টাচ করবেন। তবে তার আগে এই যে I agree একটা অপশন রয়েছে দেখেন, এটার উপরে টাচ করে আপনি এটাকে জাস্ট টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরবর্তীতে তারপরে প্লেস অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। তার আগে এখান থেকে আপনাকে কোন পদ্ধতিতে অর্ডারটা আপনি করতে চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি নাকি বিকাশ নাকি নগদ, রকেট, এগুলো চলে আসবে। এখান থেকে আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চান অথবা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, এই ক্যাশ অন ডেলিভারি অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন নিচে কনফার্ম অপশন চলে এসেছে, এই কনফার্ম অর্ডার অপশনের উপর টাচ করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এখানে দেখেন উপরে লেখা চলে এসেছে congratulation, your order has been placed successfully, এবং ভিউ অর্ডারে গেলে দেখতে পাবেন আপনার অর্ডারটা হয়ে গিয়েছে। এই পদ্ধতিতে খুব সহজে আপনি cartup থেকে অর্ডার করতে পারবেন এবং এই অর্ডারটা কনফার্ম করার জন্য একদিন পরে অফিস ডে যেদিন থাকবে সেদিন আপনার কাছে ফোন দেওয়া হবে, আপনি অর্ডারটা নিতে চাচ্ছেন কিনা এটা জানানো হবে। আপনি যদি কনফার্ম করেন তাহলে আপনার অ্যাড্রেসে এসে প্রোডাক্টটা দিয়ে যাবে। এইভাবে খুব সহজে cartup থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।